সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানাই যারা অনেক দূর দূরান্ত থেকে এত কষ্ট করে এই বৃষ্টি ভিজে বৃষ্টিতে ভিজে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আসলে একটি কথা না বললেই নয়, আপনারা যদি এখানে আজকে উপস্থিত না হতেন তাহলে আমরা সবাই একত্রিত হইতে পারতাম না, আর এত সুন্দর একটা সময় উপভোগ করতে পারতাম না। তো এখানে আমি একটা কথা বলার জন্য বাইকের রিকোয়েস্ট করছিলাম। তো সেই কথাটা হচ্ছে, আপনাদের পরিচিত যারা আছে আশেপাশে বাইকার ভাইদের দোকান যাদের আছে, সব বলেন গ্যারেজ বলেন, যাদেরকে আপনারা বিশ্বস্ত মনে করেন তাদের কাছ থেকে কাজ করাইতে চেষ্টা করবেন, কেনাকাটা করতে চেষ্টা করবেন। আপনার অজানা অপরিচিত কোথাও গেলে হয়তো দাম কম পাইতে পারেন, বাট হয়তো জিনিসটা আপনি ভালো পাবেন না। আর যখন আপনার পরিচিত কারো কাছ থেকে কিনবেন, সে হয়তো আপনার কাছে দুটো টাকা বেশি রাখবে, কিন্তু জিনিসটা আপনি অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন, জিনিসটাতে কোনো ভেজাল থাকবে না। কিছুদিন আগে একটা ঘটনা ঘটে যায় আমার এক বাইকার ভাইয়ের সঙ্গে। তো উনি বাইকিং কমিটিতে নতুন আসছে, ভেগা বোল্টের একটা হেলমেট, যে হেলমেটটা বাজারে অনলাইনে সেল হয় চব্বিশশো থেকে পঁচিশশো টাকা, সর্বোচ্চ সাতাশশো টাকা। তো উনি পঞ্চগড় থেকে পঞ্চগড় থেকে দিনাজপুরে আসে, দেন সেই হেলমেটটা উনি কিনে দশ হাজার দুশো টাকা দিয়ে। তো বিষয়টা চিন্তা করছেন, একটা হেলমেটের দাম মাত্র পঁচিশশো টাকা, সেই হেলমেটটা তার কাছে দশ হাজার দুশো টাকা দিয়ে নেওয়া হয়েছে। এটা কত বড় একটা খারাপ। তো এই জন্য আমার এই কথাটা বলা যে আপনাদের আশেপাশে আপনার পরিচিত যারা আছে তাদের কাছ থেকে কেনাকাটা করবেন, অন্তত আর যাই হোক এ এত বড়টা ধোকা খাইবেন না। আসসালামু আলাইকুম।